প্রথমে বিএনপির হরতালটা নিয়ে একটু কথা বলি। সেটা হলো যে অন্য কোথাও কি হবে আমি জানি না, আমি তো ঢাকা ৫ আসনে স্বতন্ত্র প্রার্থী, ট্রাক মার্কা নিয়ে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। ঢাকা ৫ আসনে তার তেমন একটা প্রভাব পড়বে না, কারণ ইতিমধ্যে ঢাকা ৫ আসনে কিন্তু নির্বাচন ট্রাক মার্কার পক্ষে উৎসব মুখর। যারা এখানে শান্তিতে বসবাস করতে চায় এবং আমাদের ঢাকা ৫ আসনের আওয়ামী লীগ সহযোগী সংগঠন এবং সর্বস্তরের জনগণ কিন্তু খুব শান্তিপ্রিয়। তারা সেই শান্তিতে থাকার জন্যে, নিরাপদে থাকার জন্যে তারা কালকে কোনো রকম বাধা বিপত্তি, তারা বাধা বিপত্তিকে মানবে না। আল্লাহর অশেষ রহমতে আমার বিশ্বাস ভোটাররা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসবে, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হবে কালকে, আমি প্রত্যাশা করছি। সেই দিক থেকে এই আপনার হরতাল ঢাকা ৫ আসনে খুব একটা বাধাগ্রস্ত করবে না ভোটারদের কেন্দ্রে আসতে। প্রস্তুতি আলহামদুলিল্লাহ এখনও চলছে প্রস্তুতি, তবে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট সব দিক থেকেই। আমাদের সরকার, আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের প্রশাসনের তারা তো বারবারই আশ্বস্ত করেছে আমাদের যে তারা নিরপেক্ষ থাকবে, আর আমারও প্রত্যাশাটা সেই জায়গায় নিরপেক্ষ। তবে এখানে যেটা হচ্ছে সেটা আপনাদের মাধ্যমে আমি একটু বলতে চাই, ঢাকা ৫ আসনে নির্বাচন শান্তিপূর্ণ হবে ইনশাল্লাহ আশা করি। যদি কোনো কারণে সামান্যতম বিতর্কিত হয়, সেই দায়ভার এখানে যিনি আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়েছেন তাকে নিতে হবে, কারণ তার আওয়ামী লীগ থেকে যিনি মনোনয়ন পেয়েছেন তার সাথে যে কিছু অন্য ধরনের লোক আছে, তারা বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করার চেষ্টা করছে ভোটাররা যেন কেন্দ্রে আসতে না পারে। অর্থাৎ তারা কিন্তু বঙ্গবন্ধু কন্যা দেশ শেখ হাসিনার বিপক্ষে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন পেয়েও তারা কিন্তু নির্বাচন কমিশনের বিপক্ষে, তারা সমস্ত প্রশাসনের বিপক্ষে, কারণ সবাই মিলে চাচ্ছে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই চেষ্টাটা সবাই ব্যস্ত। আর তারা হলো মানে নিজেকে বিজয়ী করার জন্যে তারা যত রকম আপনার দুরভিসন্ধি আছে সেগুলো নিয়ে তারা কাজ করার চেষ্টা করছে, যার কারণে এখনও কিছু কিছু জায়গা তারা ভোটার যেন না আসে, গতকালকে রাত্রেও এবং আজকেও আমার কাছে কিছু কিছু জায়গা থেকে অভিযোগ আসতেছে, সেই জায়গায় তারা এই কাজটি করতেছে, করার চেষ্টা করতেছে। তো আমাদের নেতাকর্মীরা আছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছে, আমরা সবাই মিলে ভোটারদের যে আশ্বস্ত করেছি এখনও করে যাচ্ছি যে আপনারা ভোট কেন্দ্রে আসবেন, কোনো রকম সমস্যা হবে না।
ভোটারদের উপর চাপ সৃষ্টি কিছুটা করতেছে, কিছুটা রাস্তাঘাটে আপনার রাস্তাটা নিরাপদ থাকবে না সেরকম কিছু তারা কর্মকাণ্ড করার চেষ্টা করতেছে, যাতে করে কারণ শান্তিপ্রিয় যারা আছে তারা মনে করবে যে রাস্তাটা অনিরাপদ, আমি ভোট কেন্দ্রে যাওয়াটা অনিরাপদ, সে জায়গায় সে ভোট দিতে যাবে না। বিষয়টা এরকমটা করার চেষ্টা করছে, কারণ তারা ইতিমধ্যে এই ঢাকা ৫ আসনে ট্রাক মার্কার গণজোয়ার দেখে ভীত। তো তাদের চিন্তা হলো যে যদি সাধারণ ভোটারদেরকে নিবৃত্ত করা যায় তাহলে হয়তো বা তাদের অপপরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করতে পারবে। বাস্তবায়িত হবে না ইনশাল্লাহ, চেষ্টাটা করতে পারবে।